শুটকি ভুনা তো অনেকে অনেকভাবেই খেয়েছেন, আমার বানানো এই রেসিপিটা ফলো করে একবার খেয়েই দেখেন, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো এতটা মজার যে প্লেট তো চেটে খাবেনই, সঙ্গে পুরো আঙ্গুলও চেটে পুটে খাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি লামিয়া চলে আসলাম চ্যাপা শুটকি ভুনার আমার সিগনেচার রেসিপি নিয়ে। আমি এখানে 7টি চ্যাপা শুটকি নিয়েছি এবং এই চ্যাপা শুটকিগুলোকে খুব ভালোভাবে কেটে বেছে পরিষ্কার করে কুসুম গরম পানিতে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। আমি এখানে আরও নিয়েছি 15-16টি শুকনা মরিচ। আমি এই শুকনো মরিচগুলোকে ধুয়ে পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম এবং আমার এই সিগনেচার রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মাঝারি সাইজের একটি আলু। আর শুটকিগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি ততক্ষণ পর্যন্তই যতক্ষণ না পুরো সাদা স্বচ্ছ পানি বেরিয়ে আসে। ব্লেন্ডার জারে মরিচ, আলু ও শুটকিগুলো দিয়ে ব্লেন্ড করে নেব। তবে আপনারা হয়তো ভাবতে পারেন শুটকি ভুনার মধ্যে আবার আলু, তবে না বন্ধুরা, হ্যাঁ আমি বলছি এভাবে আলু শুটকির সঙ্গে ব্লেন্ড করে একবার খেয়েই দেখেন, দুর্দান্ত একটা স্বাদ পাবেন। আমি এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। তো আমার আলু, মরিচ এবং শুটকির মিশ্রণটি একদম ব্লেন্ড হয়ে গিয়েছে। এখানে এমনভাবে ব্লেন্ড করতে হবে যেন এখানে কোনো ধরনের কোনো কাটা না থাকে। আর আপনারা এটাকে পাটাতেও বেটে নিতে পারবেন। আমি এখানে 1 চামচ চের থেকেও একটু কম লবণ নিয়েছি, কারণ শুটকিতে যেহেতু একটু লবণ থাকেই এজন্য কম পরিমাণে লবণ দিতে হয়। এখানে আমি হাফ চামচ রসুন বাটা নিয়েছি, 1 চামচ আদা বাটা নিয়েছি, 1 চামচ হলুদ গুঁড়ো নিয়েছি এবং 1 চামচ টালা জিরা গুঁড়ো নিয়েছি। এবং যেহেতু আমি ঝাল লাভার সেজন্য আমি 15-16টা শুকনো মরিচ তো নিয়েছি, সঙ্গে আরও 1 চামচের মতো আমি শুকনো মরিচের গুঁড়াও অ্যাড করে দিয়েছি। আপনারাই বলেন শুটকি ভুনাটা কি ঝাল ঝাল না হলে হয়? আপনারা কে কে আমার মতো ঝাল লাভার আছে জানাবেন কিন্তু। আমি এখানে এক বাটি পেঁয়াজ কুচি নিয়েছি এবং এক বাটি ছোটো বাটি দিয়ে এক বাটি রসুন কোয়া নিয়েছি। পেঁয়াজ আর রসুন কিন্তু শুটকি ভুনাতে একটু বেশি করেই দেওয়ার চেষ্টা করবেন। আমি বড় বাটি দিয়ে রসুন নিয়েছি। তো আমি এখানে শুটকি ভুনাটা করার জন্য সরিষার তেল অ্যাড করছি। সরিষার তেল দিয়ে করলে কিন্তু স্বাদটা অসম্ভব অসম্ভব মজার হয়। আমার এখানে তেল গরম হয়ে এসেছে। আমি এখন গরম তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভেজে নিয়ে আমি এখানে রসুনগুলোও দিয়ে দেব। তবে আমি কিন্তু পেঁয়াজগুলো এখানে বেশি একটা আগেই ভাজবো না, কারণ যেহেতু আমার শুটকিগুলো কিন্তু কাঁচা আছে, আমি শুটকিগুলোকে কাঁচাতেই ব্লেন্ড করে নিয়েছি। তো আমি এই আদা ভাজা পেঁয়াজ রসুনের সঙ্গেই আমি শুটকিগুলোকেও ধীরে ধীরে ভেজে নেব। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রাখবো। এখানে আমি আদা রসুন বাটাগুলোও দিয়ে দিচ্ছি।
দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে আমি আমার রেডি করে রাখা উপকরণগুলো এখন আমি ঢেলে দিয়ে দিব। এই যে দেখতেই পাচ্ছেন, পেঁয়াজ রসুনটা আমি ঠিক এভাবে ভেজে নেব। এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কোনো ধরনের পানি অ্যাড করছি না। আমি এগুলোকে ধীরে ধীরে তেলের মধ্যে আমি ভেজে নেব এবং আমার ভাজা এক পর্যায়ে হয়ে গেলে আমি ব্লেন্ডার ধুয়ে রাখা যে পানিটি রেখেছিলাম সেটি আমি ঢেলে দিব। তো বন্ধুরা, আপনারা আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন জানাবেন। আমার ভিডিওটি যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে আমার lamiar shokh পেজটিকে ফলো করে দেবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য দোয়া এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এটি করে খেয়ে দেখবেন। আমি আবারও বলছি, ওই যে 100% গ্যারান্টি দিয়ে বলেছিলাম, সত্যি বন্ধুরা আপনারা এটি খেয়ে দেখবেন কতটা কতটা মজার হয়। আর আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। শুটকি ভুনাটা কিন্তু আচ্ছা মতো কষাতে হবে। এতক্ষণ আমি আপনাদের যেভাবে কষিয়েছিলাম সেই ভিডিওটি আমি আপনাদের দেখাতে পারছিলাম না, কারণ আমার ভিডিও ম্যানটি একটু ব্যস্ত ছিল। তো তাকে অনেক বলে কয়ে নিয়ে আসার পর একটুখানি সে ভিডিও করে দিচ্ছিল আর আমি আপনাদের দেখাচ্ছিলাম। তো আমি কিন্তু এখানে জাস্ট ফ্লেভারের জন্য 3টা গোটা কাঁচামরিচও নিয়ে নিয়েছিলাম। তো এখানে আমার শুটকি ভুনাটা হয়ে গেছে, আমি এখন ঢেলে নিলাম। দেখেন কতটা লোভনীয় হয়েছে আর কি যে দুর্দান্ত লাগছে। ওহ সত্যি আমি না আর মানে ধৈর্য ধরেই থাকতে পারছিলাম না। সচরাচর আমি কিন্তু সাইফার আইফার বাবাকে ছাড়া ভাত খেতে বসি না, আমার ওর সঙ্গে বসে ভাত খেতেই বেশি ভালো লাগে। কিন্তু শুটকি ভুনাটা দেখে আর নিজেকে আমি আর সামলিয়ে রাখতে পারছিলাম না, তাই ঝটপট একটি প্লেটের মধ্যে ভাত নিয়ে বসে পড়লাম আর টপাটপ করে খেয়ে ফেলতে লাগলাম। দেখেন রসুনটা কি সুন্দরভাবে আস্তই আছে, কিন্তু একদম পুরো মোমের মতো নরম হয়েছে। এক লোকমা ভাত মুখে দিতেই উফ, যেন আমার পরানটা পুরো জুড়িয়ে গেল। আহা! তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন এজন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে শুটকি ভুনা খেয়ে আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ভাত খেতে খেতেই আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।